আপনি যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন এবং প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছেন কিন্তু মনিটাইজেশন করতে পারছেন না, আবার ভাবছেন একটি নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, সেই চ্যানেলে কি মনিটাইজেশন হবে, এই চিন্তায় আপনি করছেন সব সময়। যদি এই চিন্তাই করেন তাহলে আপনার কাছে অনুরোধ রইল এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন। এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে আপনার সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে এবং সম্পূর্ণ পরিমাণে আপনি স্পষ্ট হয়ে যাবেন আপনি কি করবেন। এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে চ্যানেলটাকে দ্রুত গতিতে মনিটাইজেশন করে ফেলছেন, আবার এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা বছরের পর বছর ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছেন কিন্তু চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারছেন না। আপনার মনে প্রশ্ন আসতে পারে তারা কিভাবে দ্রুত গতিতে চ্যানেলটাকে মনিটাইজেশন করে ফেলছে এবং সেখান থেকে ইনকাম করছে, তারা কোন টিপসকে কাজে লাগাচ্ছে, সেই বিষয়টাই আজকে থাকছে এই ভিডিওতে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন এবং যদি পর্যন্ত না দেখেন তাহলে আপনি অনেক কিছু মিস করে যাবেন। আপনি যদি খুব দ্রুত গতিতে মনিটাইজেশন করতে চান, সবার প্রথমে আপনাকে টার্গেট করতে হবে আপনি কাদের জন্য ভিডিও তৈরি করছেন, আপনার চ্যানেলের ভিডিওগুলো কাদের সামনে প্রবেশ করবে এবং আপনার দর্শক কাদেরকে সবার প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। সেই বিষয়টা যখন বুঝতে পারবেন এবং সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করবেন তখন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে এবং আপনার চ্যানেলটাও খুব ফাস্ট হয়ে যাবে এবং আপনার চ্যানেলটাও দ্রুত গতিতে চলতে শুরু করবে এবং আপনার চ্যানেলটাকে দ্রুত গতিতে আপনি মনিটাইজেশন করতে পারবেন। ভাইরাল কন্টেন্ট, আপনি যখন নতুন একটি চ্যানেল ক্রিয়েট করবেন তখন না থাকবে আপনার সাবস্ক্রাইবার, না থাকবে ভিউয়ার্স, তখন আপনি কি করবেন? মনিটাইজেশন করতে গেলে আপনাকে অবশ্যই আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম প্রয়োজন। তখন অবশ্যই আপনাকে ভাবতে হবে বা আপনাকে বিষয়টাকে রাখতে হবে যে কিভাবে আপনার ভিউজ এবং সাবস্ক্রাইবার আনা যাবে, সেই বিষয়টাকে লক্ষ্য রাখতে হবে। আর সেই বিষয়টাকে যদি লক্ষ্য রাখতে চান তাহলে আপনাকে অবশ্যই বেছে নিতে হবে ভাইরাল টপিক বা ট্রেন্ডিং বিষয় কোনটি এখন বর্তমান সময়ে চলছে, সেই ট্রেন্ডিং বিষয়ের উপরে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, তারপরে সেই ভিডিওটাকে ইউটিউবে আপলোড করতে হবে। আপনি হয়তো ভাবছেন একটি ভিডিও ইউটিউবে আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আপনি যদি এই কথা ভেবে থাকেন তাহলে আপনি সম্পূর্ণ পরিমাণে ভুল ভাবছেন। আপনাকে একের পর এক চেষ্টা করে যেতে হবে। একের পর এক আপনি যদি এরকম ভাইরাল ট্রেন্ডিংয়ের উপরে ভিডিও তৈরি করেন তাহলে দেখবেন তাদের মধ্যে আপনি যদি 10টা থেকে 15টা ভিডিও তৈরি করেন তার মধ্যে থেকে দেখবেন একটা ভিডিও অবশ্যই আপনার ভিডিওটাও ভাইরাল হবে। ভাইরাল যখন হবে সেখান থেকে আপনার সাবস্ক্রাইবার আসতে থাকবে এবং ওয়াচ টাইমটাও আসতে থাকবে। দেখা গেল এই বিষয়গুলো কাজ করেও আপনার চ্যানেলে কোনো ভিডিওটাই ভাইরাল হচ্ছে না, তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, তাহলে আপনার যে বিষয়টা ভাইরাল হয়ে গেছে সেই বিষয়টার উপরে আপনাকে আরও রিসার্চ করে আপনাকে সুন্দর কন্টেন্ট একটি তৈরি করতে হবে। সেই সুন্দর কন্টেন্টটা যখন তৈরি করে যখন ইউটিউবে আপলোড করবেন সেখান থেকে দেখবেন মোটামুটি কিছু সংখ্যক ভিউজ হলেও আপনার বাড়তে শুরু করবে। আপনি যদি এইভাবে ভাইরাল বিষয়ের উপরে যদি কাজ করে যান তাহলে দেখবেন একটা অনায়াসে আপনার দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে এবং একটা ভিডিও থেকেই আপনি দেখবেন আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন।
ইউটিউবে আমরা কাজ করছি, আমাদেরকে একটি কন্টেন্টসি আমাদেরকে বজায় রাখতে হয়। আমরা কন্টেন্সিটা যদি বজায় না রাখি তাহলে আমাদের চ্যানেলে কখনোই ভিডিও ভাইরাল হবে না। আপনি যদি এই কন্টেন্সিকে বজায় রাখতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা মোটামুটি কিছুদিনের মধ্যে আপনার চ্যানেলটা দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে। আপনি হয়তো বুঝতে পারছেন না বিষয়টা কি। যেমন ধরুন আপনি যদি সকালে খাবার খান, আপনি আবার পরের খাবার কখন খাবেন? আপনি দুপুরে খাবেন বা আপনি রাত্রে খাবেন। তো এর মিডিলে আবার যদি কোনো খাবার খান তাহলে আপনার পেটে গ্যাস্ট্রিক হবে, বিভিন্ন রকমের সমস্যা হয়ে যেতে পারে। সেই রকমই ইউটিউবে যখন আপনি কাজ করবেন তখন অবশ্যই আপনাকে একটি সময় বেঁধে নিতে হবে, সপ্তাহে কটা ভিডিও আপলোড করবেন এবং কোন টাইমে ভিডিও আপলোড করবেন। এই বিষয়টাকে বেঁধে নিয়ে যদি আপনি ইউটিউবে কাজ করতে যান তাহলে কাজ করাটা খুবই সহজ হয়ে যাবে। ধরুন সোমবারে যদি রাত্রে 8টায় ভিডিও আপলোড করেন, পরের দিন একটি ভিডিও আপলোড করলেন বুধবার রাত 8টা। আপনি যখন এইভাবে যদি এই নিয়মটাকে মেনে চলেন বা এই কাজগুলো নিয়ম অনুযায়ী করেন তাহলে আপনার চ্যানেলটা দ্রুত গতিতে মনিটাইজেশনটা করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।